আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে এক অসাধারণ রহস্যময় অভিজ্ঞতা। তার জন্য আপনার সামনে তিনটি বিশেষ ছবি রয়েছে। প্রথম ছবিতে সাদা ফুলদানিতে লাল গোলাপ, দ্বিতীয় ছবিতে সোনালি অলঙ্করণে ভরা অর্থের থলি, তৃতীয় ছবিতে রঙিন এক বিশেষ ফুল, সবুজ, সাদা আর হলুদের মিশ্রণ। এখন আপনাকে করতে হবে একটি সহজ কাজ। এই তিনটে ছবির মধ্যে আপনি যে কোনো একটি বেছে নেবেন, কারণ আপনার সেই একটি নির্বাচনই বলে দেবে আপনার ভবিষ্যতের কিছু গোপন রহস্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে অনেক গোপন কথা। আপনি যদি প্রথম ছবিটা পছন্দ করে থাকেন তাহলে শোনেন, গোলাপ মানে ভালোবাসা, আবেগ আর গভীর সম্পর্ক, এবং আপনার জীবনে আসছে এক বিশেষ পরিবর্তন যা আপনাকে ভালোবাসায় সমৃদ্ধ করবে। আর যে মানুষটি এতদিন নিঃশব্দে আপনাকে ভালোবাসত, সে হয়তো শিগগিরই সাহস নিয়ে আপনার কাছে এসে পড়বে। আর এই নির্বাচন বলছে আপনার জীবনের সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হবে। একই সঙ্গে লাল রং আপনার কেরিয়ারেরও প্রতীক, তাই আপনার প্রতিভা ধীরে ধীরে স্বীকৃতি পাবে এবং একটি নতুন দরজা খুলে যাবে আপনার সামনে, যা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। তবে এখানে একটি সতর্ক বার্তা আছে, অধীর হবেন না। ভালোবাসা এবং সাফল্য দুটোই সময় মতো আপনার জীবনে আসবে। তাই আপনাকে কেবল ধৈর্য ধরে পথ চলতে হবে এবং আপনার ভবিষ্যৎ সুখ, ভালোবাসা আর নতুন সম্ভাবনায় ভরা। আপনি যদি দ্বিতীয় ছবিটি পছন্দ করে থাকেন তাহলে শুনুন, এটি হলো সমৃদ্ধির থলি এবং আপনার ভবিষ্যৎ বলছে আপনি ধীরে ধীরে অর্থনৈতিকভাবে উন্নত হবেন এবং যে কাজেই হাত দেবেন তাতে সাফল্য আসবে। তাই ব্যবসা হোক বা চাকরি হোক কিংবা নতুন বিনিয়োগ, প্রতিটি ক্ষেত্রেই আপনার ভাগ্যের চাকা ঘুরবে সোনালি পথে। এছাড়াও এটি ইঙ্গিত করছে আপনার দীর্ঘদিন আটকে থাকা সমস্যাগুলো ধীরে ধীরে মিটে যাবে এবং আপনার ভাগ্য খুলতে শুরু করবে। তবে মনে রাখবেন, অর্থ আসবে, কিন্তু সেই অর্থকে সঠিকভাবে ব্যবহার করাই হবে আপনার আসল শক্তি। তাই অপচয় বা অহংকার থেকে দূরে থাকুন, কারণ এই নির্বাচন বলছে আপনি ধনী হবেন, তবে সেই সম্পদ অন্যদের সাহায্যে কাজে লাগালে আপনার জীবন হবে আরও অর্থবহ। আপনার ভবিষ্যৎ আর্থিক সমৃদ্ধি, সৌভাগ্য আর নতুন সাফল্যের প্রতীক।
আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে শুনুন, এই ফুল একসাথে বহন করছে তিনটি রং, আর প্রতিটি রঙই একটি গোপন বার্তা। এবং সাদা মানে শান্তি, আধ্যাত্মিকতা আর নির্মল মন। সবুজ মানে নতুন শুরু, নতুন আশা আর স্বাস্থ্য। হলুদ মানে আনন্দ, বন্ধুত্ব আর ইতিবাচক শক্তি। তাই এই নির্বাচন বলছে আপনার জীবনে খুব শিগগিরই শুরু হবে এক নতুন অধ্যায়, যেখানে আপনি পাবেন মনের শান্তি এবং শরীরের সুস্থতা, আর চারপাশে তৈরি হবে ইতিবাচক পরিবেশ। তবে যে দুশ্চিন্তা এতদিন ধরে আপনাকে কষ্ট দিচ্ছিল তা ধীরে ধীরে মিলিয়ে যাবে এবং আপনার চারপাশে মানুষ আপনাকে সম্মান দেবে এবং আপনার প্রতি ভালোবাসা বাড়বে। তাছাড়া আপনার ভাগ্যে রয়েছে নতুন সুযোগ, হয়তো পড়াশোনা, ভ্রমণ বা সৃজনশীল কোনো প্রকল্প। আপনি হবেন অনেকের অনুপ্রেরণা। তবে অহংকার থেকে দূরে থাকুন, বিনয়ী থাকুন, আর আপনার সরলতা আর ভালো মনই আপনাকে জীবনে এগিয়ে নেবে। তাই আপনার ভবিষ্যৎ শান্তি, সুখ আর নতুন সম্ভাবনায় ভরা। তাহলে বন্ধুরা, আপনারা তিনটি ছবির মধ্যে কোনটি বেছে নিয়েছেন? প্রতিটি ছবির মধ্যেই লুকিয়েছিল আপনার ভবিষ্যতের গোপন রহস্য। প্রথম ছবিতে ভালোবাসা আর সম্পর্ক, দ্বিতীয় ছবিতে অর্থ আর সাফল্য, তৃতীয় ছবিতে শান্তি আর নতুন সম্ভাবনা। মনে রাখবেন, এগুলো কেবল প্রতীক, কিন্তু জীবনের আসল পরিবর্তন আসে আপনার নিজের ইচ্ছা, সিদ্ধান্ত আর কর্ম থেকে। তাই সব সময় ইতিবাচক থাকুন আর বিশ্বাস রাখুন আপনার ভেতরের শক্তির ওপর, আর আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। ধন্যবাদ।